আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো মেথি শাক বেগুন দিয়ে রান্না করা। মেথি শাকটা কিন্তু অনেকে খেতে পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না। কিন্তু বেগুন দিয়ে মেথি শাক রান্না করলে আপনার মানে মুখে লেগে থাকবে, এত সুন্দর সুস্বাদু হয়। আর যদি খাওয়া যায় গরম ভাতের সঙ্গে তাহলে তো কোনো কথাই নেই। এখানে আমি বেগুনগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে কিন্তু ভেজে নিয়েছি, একটু ভেজে নিতে হবে। মেথি শাকগুলাও কিন্তু আমি বেছে ধুয়ে কেটে পরিষ্কার করে এই যে কড়াইতে দিয়ে দিয়েছি। এখানে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন, কাঁচা মরিচ, স্বাদ মতো লবণ দিয়ে কিন্তু মেথি শাকটা একটু আমি ভাপে সেদ্ধ করব, করে কিন্তু আমি রান্না করব। এই যে মেথি শাক রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। এবার কিন্তু নেড়ে চেড়ে আমি পেঁয়াজ কুচিগুলাকে মেথি শাকের সঙ্গে একদম মিক্সড করে দিব। মিক্সড হয়ে গেলে আর একটু ভাপে সেদ্ধ করে কিন্তু আমার মেথি শাকটার ভিতরে যেই বেগুনগুলা ভেজে রেখেছিলাম সেটাকে কিন্তু এখানে ঢেলে দেবো। এই যে ঢেলে দিয়ে আমি নাড়াচাড়া দিয়েছি, একটু ভেঙে দিতে হবে বেগুনগুলা। এখন চুলাতে কড়াইটা দিয়ে দিয়েছি, আর একটু তেল দিয়ে কিন্তু আমি এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচিগুলো দিয়ে দেব। দিয়ে এটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নিয়ে কিন্তু শাকটা আগে থেকে সেদ্ধ করে রাখা এখানে ঢেলে দেব। এই যে শাকটা ঢেলে দিচ্ছি, এখন কিন্তু শাকটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে আমি তেলের সঙ্গে একদম মিক্সড করে ফেলবো। আর এই মেথি শাকটা বেগুন দিয়ে রান্না করা এত পরিমাণে স্বাদ হয় যা বলার বাইরে। সবাই বাসায় ট্রাই করে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।